বগুড়া জেলা কাহালু উপজেলা থেকে আমি শুভেচ্ছা জানাচ্ছি। আমি মোহাম্মদ শাহিনুর রহমান। বন্ধুরা, আমার পিছনে দেখতে পাচ্ছেন এটা মুরইলের ধ্বংসপ্রাপ্ত জমিদার বাড়ি। আর এই জমিদার বাড়িতে সঠিক ইতিহাস আমি তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। তো এই জমিদার বাড়ির বাড়ির ভিতরে কি কি আছে আমি আপনাদের সব কিছু ঘুরে ঘুরে দেখাবো এবং সঠিক ইতিহাসটা আমি তুলে ধরবো এবং আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর এই জমিদার বাড়িতে কোথায় কি আছে সব কিছু আমি আপনাদের দেখাবো এবং ইতিহাসটা তুলে ধরবো। তো আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি, এটা হলো জমিদার বাড়ির।
তো বন্ধুরা, আমি এখন এই সিঁড়ির উপর দিয়ে হেঁটে হেঁটে যাব এবং জমিদার বাড়ির চতুর্পাশে কি কি আছে সেটা আমি আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাবো এবং এই জমিদার বাড়ির ভিতরে কি কি আছে সেটা যদি আমি আপনাদেরকে দেখানোর পরে তারপরে আমি এর ইতিহাসটা আমি বলবো। তা ততক্ষণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তা এখন দেখতে পাচ্ছেন যে এর কিছু ইটগুলো আমি যদি আপনাদের দেখাই তাহলে ইটগুলো অনেক শক্ত, যেহেতু এই জমিদার বাড়ি নির্মাণ করা হয়েছিল প্রায় আড়াইশো বছর আগে। তাই এখন যে এই ইটগুলো যে এতটা শক্ত বা এতটা শক্তিশালী আসলে ভেবে কল্পনা করা যায় না। তা আমি যদি এর চতুর্পাশে যদি দেখাই তাহলে হয়তো আপনারা বুঝতে পারবেন। তো এর চতুর্পাশে যে আপনার দেয়ালগুলো যে আছে, এই দেয়ালের যে অনেকগুলো ধ্বংসপথে আপনার দেয়ালগুলো মানে একটু খসে খসে যাচ্ছে আর কি। আমি যদি এই রুমে যদি নিয়ে গিয়ে যদি আপনি আপনাদের দেখাই তাহলে হয়তো বুঝতে পারবেন। তা আসলে এটা আসলে এতটা যে ধ্বংস হয়ে গেছে যা আসলে আমরা কল্পনা করা যায় না। আমি যদি উপরে যদি দেখাই, উপরে আপনারা দেখতে পাচ্ছেন যে এর উপরে ছাদটুকু নেই, কারণ এগুলো আস্তে আস্তে ধ্বংস হয়ে যাচ্ছে। তো এগুলি যদি সংরক্ষণ না করা যায় তাহলে ভবিষ্যতে আমাদের আহ যেসব ছেলেমেয়েরা আছে তারা হয়তো এর ইতিহাসটা সঠিক জানতে পারবে না। আপনারা দেখতে পাচ্ছেন যে একটা জিনিসপত্র রাখার জন্য দেয়ালে একটা উম একটা খোপ রাখা হয়েছে। যাই হোক, আমি আবার এই রুমে যদি আমি আপনাদের একটু দেখাই তাহলে হয়তো বুঝতে পারবেন। তা আস্তে আস্তে আমি আপনাদেরকে চতুর্পাশে ঘুরে ঘুরে দেখাবো। আর দেয়ালে এখানে যারা পর্যটকরা আসে একটু লেখে, এই লেখাটা খুব খারাপ জিনিস। তা আপনারা যে এখানে এসে যদি বেড়াতে যদি আসেন বা এখানে যদি আপনারা যদি আসেন তাহলে হয়তো এখানে দেয়ালে কিছু আপনারা লিখবেন। আমি আপনাদের অনুরোধ করব দেয়ালে কিছু লিখবেন না, কারণ এটা হচ্ছে, এটা সংরক্ষণ করার দায়িত্ব হচ্ছে আমাদের সবার। শুধু এই জমিদার বাড়ি না, বাংলাদেশের প্রতিটা জমিদার বাড়িগুলো যেগুলো আছে এগুলো আপনাদের সংরক্ষণের দায়িত্ব আপনার আমার সবার। না হলে এটা আমরা ভবিষ্যতে আমাদের যারা ছেলেমেয়েরা আছে তারা এর সঠিক ইতিহাসটা আমরা বলতে পারবে না। তা যাই হোক, আমি আবার একটু একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি। তা এখানে দেখতে পাচ্ছি প্রচুর জঙ্গল। এখানে আমি যদি আরেকটু ঘুরে দেখাই, এই যে এই যে এই রুমে আবার আসলাম, দেখতে পাচ্ছেন যে এখানে আবার কিছু লিখে রাখছে। এটা এস জাতীয় একটা অক্ষর লিখে লেখা হয়েছে। এই পাশে আবার দেয়ালে আঁকা আঁকি করেছে। তো এগুলি লেখা খুবই খারাপ, কারণ আপনারা যারা আসবেন আর এসে যদি বিনোদন নেওয়ার জন্য এসে যদি এখানে, এখানে যদি ক্ষতি করে যান তাহলে এই জিনিসটা খুব খারাপ দেখা যায়। তাই আমি এর, এর জমিদার বাড়ির আরেকটু সামনে যদি নিয়ে যেতে দেখাই, তাই এটা প্রচন্ড জঙ্গল, এখানে সাপ থাকার সম্ভাবনা একটু বেশি। এখানে দেখতে পাচ্ছি একটা বোতলও পড়ে আছে। তাই এর সামনে জমিদার বাড়ির সামনে আসলে প্রচুর জঙ্গল আছে আর কি। তো এই জঙ্গলে আসলে জমিদার বাড়ির যে কিছু কিছু লতা পাতা দিয়ে সে আছে, আসলে এটা খুবই এটা খারাপ একটা জায়গা হয়ে গেছে আর কি। তা আসলে এগুলো সংরক্ষণ করার দায়িত্ব এটা সবার। আবার এ পাশে যদি আমি দেখাই, আবার একটু লেখালেখি করেছে, এই লেখছে এই বাড়ি এই খামার, একটু লেখা হয়েছে আর কি। তো যাই হোক, এগুলি আপনারা লিখবেন না, এগুলি লিখলে খুব খারাপ দেখা যায় আর কি। তাহলে এটা আস্তে আস্তে এটা ধ্বংস হয়ে যাবে এই জমিদার বাড়িটি। তা যাই হোক, এটা সরকারের একটা উচিত যে এগুলি জমিদার বাড়িগুলি একটু সংরক্ষণ করা, তাহলে হয়তো আমরা আগামী প্রজন্মে যারা আছি, ছেলেমেয়েরা আছি, তারা হয়তো এর ভবিষ্যতে আমরা ইতিহাসটা ভালোভাবে জানতে পারবো। আর এখানেও আবার কেউ আবার লিখে রাখছে। যাই হোক, আমি ভিতরে আমি এর বাইরে আমি আপনাদের একটু দেখাবো, তাহলে হয়তো বুঝতে পারবেন। এখানে দেখতে পাচ্ছি কিছু জঙ্গল, আমি জঙ্গলের উপরে আছি। তাই এ পাশে যদি একটু উপরে দেখাই তাহলে হয়তো বুঝতে পারবেন। তা দেখতে পাচ্ছেন কিছু নকশা করা হয়েছে আর কি। তা যাই হোক, এখন আমি এর ভিতরে গিয়ে আমি একটু ভয় লাগছিল, কারণ এর জন্য ভয় পাচ্ছি যে একটা বট গাছের কিছু লতা পাতা এমন ভাবে ঘিরে রেখেছে যে কোনো সময় মাথার উপরে পড়তে পারে। আমি যদি আপনাদেরকে একটু যদি উপরে দেখা তাহলে বুঝতে পারবো, আমি যদি ক্যামেরা ইয়ে করতে পারছি না তাহলে অনেক কষ্ট করে দেখা দেখতে পাচ্ছেন। তো এখানে আমি যেতে ভয়, আমার একটু ভয় লাগছিল, কারণ এই জন্য ভয় লাগছিল যে কোনো সময় মাথার উপরে পড়ে যেতে পারে। তো যে জন্য আমি একটু খুব আস্তে আস্তে একটু ভিতরে গিয়ে আমি দেখাচ্ছি। তো ওখানে কিছু কলমও রাখা হয়েছে, আপনারা একটু দেখতে পারলেন। তা যাই হোক, আমি একটু আরেকটু সামনে গিয়ে যদি একটু দেখাই তাহলে হয়তো বুঝতে পারবেন। তা এখানে আবার কিছু লেখা, আমি আমি যদি আপনাদের দেখাই, তা এরা এতটা লেখছে এই দেয়ালে, এটা আসলে আমি আমার কাছে জিনিসটা খুব খারাপ লেগেছে আর কি। তা যাই হোক, এখন আমি একটু সামনে নিয়ে দেখাই। তা পুরো জমিদার বাড়ি ওই একই অবস্থা। এখন আমি এর জমিদার বাড়ির একটু আমি আমি যদি একটু দেখাচ্ছি, আমি পায়ে হেঁটে যাচ্ছি আর কি। তো এটা খুবই জঙ্গল দিয়ে ভরা। তাই শুনলাম নাকি এখানে নাকি প্রচুর সাপ আছে। দিনের বেলা সাপগুলো বের হয় না, তবে রাতে নাকি প্রচুর সাপ নাকি এখান থেকে বের হয় আর কি। তা যাই হোক, এখন এখানে আপনারা যদি আসেন একটু সাবধানে চলাফেরা করবেন, কারণ এখানে যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। তা যাই হোক, আমি আপনাদেরকে অনুরোধ করব এখানে আসলে একটু সাবধানে চলাফেরা করবেন, যেহেতু এখানে সাপের প্রচন্ড একটু ভয় আছে, এখানে প্রচুর সাপ আছে।
তো যাই হোক, এখন আমি এর জমিদার বাড়ির কিছু ইতিহাস তুলে ধরেছি। আমি আজ থেকে প্রায় আড়াইশো বছর আগে সৈয়দ খুরুম আলী নামে এক ব্যবসায়ী এই এলাকায় আসে ও জমিদারি প্রতিষ্ঠা করেন। বগুড়া জেলা কাহালু উপজেলার রাজধানী মুরইল নামে পরিচিত মুরইল গ্রামের জমিদার বাড়ি, যা ধ্বংসের পথে দাঁড়িয়েছে। জমিদার শুরু থেকেই ছিল এই ধ্বংসে অস্বাভাবিক কিছু ঘটনা, যা কিছুটা এখনো আছে। এই জমিদার যিনি প্রতিষ্ঠাতা করেছিলেন তার কোনো সন্তান ছিল না। জমিদার সৈয়দ খুরুম আলী জমিদার রক্ষার জন্য সৈয়দ ইমান বক্স চৌধুরীকে দত্তক নেন। জমিদার পালিত পুত্র ইমান বক্স এরও একই অবস্থা, তারও কোনো সন্তান ছিল না। তারপরে তিনি সৈয়দ আলী বক্স নামের এক পুত্র সন্তানকে দত্তক নেন। উত্তরাধিকার সংকটনে এই জমিদার আলী বক্স চৌধুরীকে আলোর মুখ দেখে। পরে ঘরে জন্ম নেয় এক পুত্র সন্তান, ওনার নাম রাখা হয় মেহের আলী। কিন্তু মেহের আলী ঘর আলো করে জন্ম নিলেও প্রাপ্ত বয়সে তিনি মারা যান। তারপরেও মৃত্যু হয় জমিদার আলী বক্স চৌধুরী এর।
তো আমি এখন ভিতরে যাচ্ছি, ভিতরে গেলে কি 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 আছে সেটা আমি আপনাদের দেখাবো। তো এখানে দেখতে পাচ্ছেন যে একটু ভয়, এখানে আসলে একটু সাবধানে আসতে হবে, কারণ এখানে একটু সাপের একটু ভয় আছে। তো যাই হোক, আমি আপনাদের একটু দেখাই। তো আমি যদি আপনাদের একটু দেখাই যে এখানে দেয়ালে কিছু লেখা আছে, এইটুকু লেখা আপনার যারা পর্যটকরা যেখানে যারা আসবেন তা আপনারা এখানে এখানে কেউ লিখবেন না, কারণ এখানে লিখলে এই জিনিসটা খারাপ দেখা যায়। তা আমি আপনাদেরকে একটু বলবো যে এখানে যেই লেখুক না কেন, এখানে আমি আপনাদের একটু অনুরোধ করবো যে এখানে না লেখা হয়, কারণ এটা দেখতে অনেক খারাপ দেখা যায়। এটা আমাদের একটা ঐতিহ্য, সেজন্য আমি বলবো যে এই জায়গায় যেন কোনো প্রকার লেখা যেন না হয়। তাই আমি আপনাদের আরেকটু ঘুরে ঘুরে একটু দেখাই। তো আমি আবার একটু বলছি, আমি যখন এই পাশে যখন আসলাম তখন আমি দেখতে পাচ্ছি আবার একটু লেখা দেখতে পাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, আমি যদি আপনাদের একটু যদি একটু ঘুরে দেখাই তাহলে হয়তো বুঝতে পারবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই পাশে একটা ঘর আছে, দেখতে পাচ্ছেন কিনা জানি না। তো এই ঘরের ভিতরে আমি এখন যাচ্ছি, তবে একটু সাবধানে আসবেন। আপনারা যখন এখানে আসবেন বা এখানে যখন আপনারা দেখবেন একটু সাবধানে আপনারা আসার জন্য চেষ্টা করবেন, কারণ এই জায়গায় একটু সাপ থাকার সম্ভাবনা একটু বেশি। তো যাই হোক, আমি একটু ভয়ে ভয়ে একটু যাচ্ছি। তো যাই হোক, দেখা যাক। আমি আপনাদের একটু নিয়ে যাচ্ছি ভিতর দিকে। হ্যাঁ, এটা মনে হয় একটা ঘর ছিল সম্ভবত।
ঘরের পাশে যে দেয়ালে আমি একটা জিনিস দেখতে পারলাম, তো এখানে ঘরের জিনিসপত্র এখানে রাখা হতো। দেখতে পাচ্ছেন জমিদার বাড়ির এই দেয়ালে আহ, গাছের লতা পাতা দিয়ে চতুর্পাশে ঘিরে রেখেছে। আ- আমরা অনেক শিকড়ও দেখতে পেলাম। আপনি দেখতে পাচ্ছেন যে এখানে গাছের শিকড় আস্তে আস্তে আম, অনেক বড় হয়ে গেছে আর কি। তো এগুলো আসলে রক্ষণাবেক্ষণ করার দায়িত্ব আমাদের সবার।
তো আমি যেটা আপনাদেরকে দেখাবো এটা হলো জমিদার বাড়ির কাছারি ঘর। তা আমি আপনাদের ভিতরে নিয়ে যেয়ে দেখাবো, আপনারা দেখতে থাকুন।
তো আমি এই জমিদার বাড়ির আহ, ভিতরে কাচারি ঘরের ভিতরে আমি যাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন যে চতুর্পাশে আহ, কিছু ইট ভেঙে রেখেছে আর কি। তো যাই হোক, আমি আস্তে আস্তে আমি দেখাবো ভিতরে কি আছে। আসলে ভিতরে কিছুই নেই, তবে কিছু জঙ্গল দিয়ে ভরা। আমি এখানে আপ- আপনি যদি আমি যদি নিচে যদি দেখে তাহলে তো বুঝতে পারবেন। তো এখানে আমি অনেক কষ্ট করে পায়ে হেঁটে আহ, আমি আপনাদের দেখাচ্ছি। তো যাই হোক, এটা উপরে আমি আপনাদের একটু দেখাচ্ছি এই কাছারি ঘরের। তো এই কাচারি ঘরের আমি চতুর্পাশে যখন আহ, আপনারা দেখতে পাচ্ছেন যে নিচে কিছু ইটের অনেক আহ, ভাঙ্গা অংশ আপনারা দেখতে পাচ্ছেন। তাই আমি যদি এ পাশে যদি দেখাই তাহলে হয়তো দেখতে পাচ্ছেন প্রচুর জঙ্গল দিয়ে ভরা। আসলে আসলে এখানে কিছুই নেই। তো এখানে এই কাচারি ঘরে সাধারণত জমিদারের আহ কিছু খাজনা আদায় করতো আর কি। তা খাজনা আদায় করতো। তাই আমি যদি আরেকটু যদি আহ, একটু পাশে যদি দেখাই তাহলে তো বুঝতে পারবেন। আসলে এই সৈয়দ তোরাব আলী চৌধুরী ছিলেন একজন সঙ্গীত অনুরাগী, আহ, সঙ্গীত চর্চা করতেন তিনি। আহ, তার বাড়িতে ছিল সঙ্গীত চর্চার বিভিন্ন ধরনের বাদ্যযন্ত্র। এই ধরনের বাদ্যযন্ত্র বাজানোর ক্ষেত্রে ছিল তার দক্ষতা। সেই বাড়িটি তার সঙ্গীত ঘরে নেই, এখন বাদ্যযন্ত্র বাজে না। আসলে এই, এই কাচারি ঘরে আহ, সঙ্গীত চর্চা হতো, বাদ্যযন্ত্র বাজাতে হতো, কিন্তু এখন আর আহ, বাদ্যযন্ত্র আর বাজে না, কারণ এখন জমিদারি ধ্বংস হয়ে গেছে, বাদ্যযন্ত্র বাজবে কি করে বলেন। আমি আপনাদের এই জমিদার বাড়ি কাচারি ঘরটা দেখালাম। এখন আমি আপনাদের দেখাবো আহ, এই জমিদার বাড়ি পুকুরের কিছু ইতিহাস দেখাবো। তা চলুন আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি জমিদার বাড়ি পুকুরের।
তো আমার পিছনে একটা পুকুর দেখতে পাচ্ছেন, এই পুকুরে একটা ইতিহাস আছে। তো ইতিহাসটা আমি আপনাদেরকে বলবো। তাই এই ইতিহাসটা যখন আমি আপনাদের বলবো তখন আপনারা এই ভিডিওটি একটু শেষ পর্যন্ত দেখবেন। তা আমি এই পুকুরের চতুর্পাশে কি কি আছে সেটা আমি আপনাদের দেখাবো। তো
আমি আপনাদেরকে এখন নিয়ে যাচ্ছি এই জমিদার বাড়ি পুকুরের আহ, চতুর্পাশে আমি আপনাদের ঘুরে ঘুরে দেখাবো, তারপর আমি ইতিহাসটা বলবো। তাই আমি আপনাদেরকে এখন আস্তে আস্তে পায়ে হেঁটে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি জমিদার বাড়ির আহ, পুকুরের চতুর্পাশে কি আছে। আসলে পুকুরের দেখার মতো কিছুই নেই।
তো এই পুকুরের ইতিহাসটা আমি আপনাদেরকে একটু জানাবো। এই এলাকার এক স্থানীয় এক ভাই, ওনার কাছ থেকে শুনবো যে এই পুকুরের ইতিহাসটা। আপনার নামটা বলুন।
জি, আমার নাম মোহাম্মদ ফুয়াদ হাসান। আমার বাসা এখানেই, রাজধানী মুরইল। হ্যাঁ, অসিন গাছের পাশে আমার বাসা। তো এই পুকুরের বিষয়টা আমরা আসলে কখনো নিজের চোখে দেখিনি, যতটুকু শুনেছি আহ, এই পুকুরে রাজার মানে জমিদারের মেয়ে গোসল করতো আর কি। তো গরমের সময় পানিটা ঠান্ডা করার ব্যবস্থা ছিল এবং ঠান্ডার সময় পানিটা গরম করার ব্যবস্থা ছিল।
আচ্ছা,
আর এটা আমরা শুনেছি আর কি, এটা দেখিনি কখনো। কি পদ্ধতি তারা আগে ইউজ করতো এটাও মানে বলতে পারতেছি না সেভাবে আর কি। আর এই পুকুরের সাথে একটা ঘটনা আছে, সেটা হলো আমার দাদাকে এই পুকুরে মানে গোসল করার সময় জিনেরা নিয়ে গেছিল।
আপনার দাদার নাম কি?
আমার দাদার নাম মৃত মোহাম্মদ আব্দুর রহমান।
আব্দুর রহমান।
হ্যাঁ, এটা আমরা মুখে শুনেছি আর কি, তার মুখে শুনেছি। তিনি একদিন গোসল করতে এখানে নেমেছিলেন, তারপর মানে ডুব দিছেন, তারপরে আ ডুব দিয়ে তিনি দেখেন যে তিনি আর মানে পুকুরের ভিতরে নেই, অন্য কোনো এক জায়গায় মানে জিনেদের রাজ্যে চলে গেছে আর কি।
আচ্ছা,
তো তারপরে ওখানে গিয়ে দাদাকে তারা অনেক আদর আপ্যায়ন করে, মিষ্টি খাইতে দিছিল। তো দাদা আবার মানে একটু জাননিয়ালা ছিল, একদম কবিরাজের মতো ছিল আর কি। তো দাদা মিষ্টি খায়নি, যার কারণে তারা ক্ষিপ্ত হয়ে দাদাকে আবার মানে মানে পুকুরে ভেসে তোলে আর কি। তারপরে দাদা উঠে বাসায় গিয়ে আমাদের সাথে ঘটনাটা শেয়ার করে।
ও, আপনার আপন দাদা না?
হ্যাঁ, আমার নিজের আপন দাদা, উনি আমাদের সাথে বিষয়টা ঘটনা করছে, ঘটনাটা বলছে আর কি।
নিজের দাদা? আচ্ছা
এটার কোনো আসলে বৈজ্ঞানিক ব্যাখ্যা নাই, আর এটা বিশ্বাস করা না করা একান্তই আপনাদের ব্যাপার এই আর কি।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, ঠিক আছে। আমার পিছনে যে গাছটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অচিন গাছ। এই গাছের ইতিহাসটা আমি আপনাদের তুলে ধরবো এবং গাছটার উপরে থেকে নিচে কি কি আছে সেটা আমি আপনাদের দেখাবো।
আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অচিন গাছ। অচিন গাছ বলতে কি এই গাছের কোনো নাম নেই, তবে এলাকাবাসী কাছে শুনেছে এই গাছের ওনার নাম বলতে পারেনি। এটি জমিদার বাড়ির পশ্চিম পাশে আহ, এই গাছটি আছে। তাই এটা উম, কয়েকশো বছর বয়সে এই গাছটা হতে পারে। আবার এটার নামও কেউ বলতে পারেনি আজ পর্যন্ত, তবে লোকে মুখে এটি পরিচিত আছে এই গাছটার নাম যে অচিন গাছ। তাছাড়া বগুড়া সরকারি আজিজুল হক কলেজের উদ্ভিদবিদ্যা বিভাগ থেকে জানানো হয়েছে এটি বট গোত্রী বৃক্ষ, তবে এটি কি গাছ সেটা তারা জানাতে পারেনি। তবে গাছটির পাশেই রয়েছে উঁচু একটি মাঠ। তবে এখানে অনেক আগেই এই গাছটি কাটার জন্য অনেক চেষ্টা করলেও গাছটাকে কাটতে পারেনি। তখন গাছের পাতা ঝরে তখন দুই তিনটি জোড়া লাগানো অবস্থায় মাটিতে পড়ে থাকে। তবে গাছটি ডালে ডালে পরগাছা গজালেও দেখলে মনে হবে না গাছটির কয়েকশো বছর আগে, শত বছর ধরে গাছটি এরকমই আছে। অনেকে এখানে মনোবাসনা পূরণের জন্য মানত করে থাকে এই অচিন গাছের নিচে।
তো আমরা এই গাছের কাছে নিয়ে গিয়ে আমি আপনাদের দেখাবো। তো এই গাছের যে ইতিহাসটা, সেই এলাকার যে এক ভাই আছে ওনার কাছ থেকে শুনবো এই গাছের ইতিহাস। তো আপনারা দেখতে পাচ্ছেন গাছটা, অনেকেই যাচ্ছে গাছটা দেখতে। এই গাছ কাটার দাগ এটা।
হ্যাঁ, করা যাচ্ছে।
এটা এটা গাছ
এই পাশে মনে হয় বেশি আছে।
এটা একটা, এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে এই গাছে টিয়া পাখি থাকে। এই গাছে,
আর এই পাশে
কি
এই গাছে সেই টিয়া পাখি থাকে অনেকগুলা।
ভালো মনে হয়।
এখানে এই গাছে একটা টিয়া পাখি থাকে না?
হ্যাঁ, প্রচুর টিয়া পাখি। তাও পুরো মুরইলের মধ্যে এত টিয়া পাখি কোনো গাছে নাই।
যাক,
এই পাশে ভাইয়া, এই পাশে আসেন, এই পাশে
মুরইলে তো এমনি গাছে তো টিয়া পাখি থাকে না।
আচ্ছা,
যাক।
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে এটা একটা দাগ, এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দাগ, এদের একটা দাগ আর এদের একটা, দুটা দাগ আছে।
হিন্দু সম্প্রদায়
পূজা করার জন্য এদের তুলে তুলে দিত।
হ্যাঁ,
টাকা দিচ্ছিল, মানত করতেছিল।
টাকাও পাইছি আমি, কতদিন টাকা নিয়ে গেছি।
আমিও অনেক জায়গায় টাকা
এই জায়গাতে ওই যে পূজার ওই ইয়ে দেখে রাখছে।
কাটার দাগটা আদে এইটা, এইটা একটা কাটার দাগ, এই তো এটা একটা কাটার দাগ।
আচ্ছা, গাছটা পুরোটা কাটছিল,
হ্যাঁ, পুরোটাই কাটিছিল।
কাটার দাগ দাগ
অলৌকিক একটা গাছ, দাগ দুটো আছে। এই গাছের ছাল অনেক, অনেকে এই গাছের ছাল নিয়ে যায়, বিভিন্ন ইয়ে করে আর কি।
গাছের ছালও নিয়ে যায় এখানে।
হ্যাঁ, এগুলো দেখতেছেন না, এগুলো সব গাছের ছাল মানুষ কেটে কেটে নিয়ে যায়, বিভিন্ন রোগের ঔষধ হিসেবে গাছ কাজ করে আর কি।
ছাল নিয়ে গেছে। আরে এটা নিয়ে গেছে দুই একদিন আগেই মনে হয়।
এদের এখানে নিয়ে গেছে, এদের দেখেন তাজা।
ও নিয়ে গেছে।
এই গাছের পাতা আর এই গাছের ছাল খেলে অনেক দুরারোগ্য ব্যাধি মানে মানুষের ইয়া হয় আর কি, উপশম হয়।
আচ্ছা,
এই গাছে প্রচুর কাঠ বিড়ালে আর টিয়া পাখি থাকে, এটা একটা বিশেষত্ব।
আমার নাম মোহাম্মদ সৈকত হাসান, আমি এই এলাকায় বসবাস করতেছি। তো মানে এই গাছ সম্পর্কে অনেকে অনেক কিছু জানে, কিন্তু আমরা যতদূর জানি ছোটবেলা থেকে দাদা আব্বুদের মুখে শুনছি যে এই গাছ নাকি একবার কাটা হয়েছিল। তো কাটার পরে যেনারা কাটছিল তো তারা আবার এসে দেখে যে পরবর্তীতে গাছ আবার মানে জ্যান্ত হয়ে খাড়া হয়ে উঠছে। তো এত দূরই শুনছি, এটা আসলে বিশ্বাস করার মতো না, কিন্তু যেহেতু এখনো, হ্যাঁ শোনা কথা, যেহেতু এখনো এটা গাছ আমরা দেখতেছি, তো হ্যাঁ এটা বিশ্বাস করার মতোই, কারণ এখনো গাছটা জীবিতই আছে, আমরা দেখতেছি, কাটা দাগও আছে।
শোনা, আমাদের শোনা কথা। এবং গাছে কাটার দাগও আছে।
তো এই আর
এই গাছের বয়সটা কত আপনার জানা মতে?
বয়স এখন আনুমানিক তা তো হবেই।
আনুমানিক আড়াইশো বছর হবে এই গাছের বয়স।
আড়াইশো বছর।
হ্যাঁ, এই গাছের ছাল এবং পাতা বিভিন্ন রোগের ঔষধ হিসেবে ব্যবহার করে।
হ্যাঁ হ্যাঁ, ঔষধ হিসেবে ব্যবহার করা হয়।
অনেক দূর দূর থেকে লোকজন আসে, এই গাছের ছাল নিয়ে যায় এবং পাতা নিয়ে যায়, এবং কি তারা সফলও হয়। বিভিন্ন রোগ রোগ ব্যাধি হলে তারা রোগ থেকে মুক্তিও পাইছে এমনও শুনি। তারপরে তারা এখানে এসে আবার পিকনিক করে, পোলা দেয়, এগুলো আর কি।
আচ্ছা ভাই, আমি যে শুনছি যে এই গাছ নাকি যখন কাটার কথা হয় তখন অলৌকিক কিছু দেখা যায় যখন এই গাছ কেটে কথা হয় এরকম শুনছি, এটা কতটুকু যুক্তিগত?
হ্যাঁ, হ্যাঁ, এটা এটা আমরাও শুনছি। আসলে আমাদের আমাদের স্থানীয় যারা, আমরা খুব কমই এরকম ঘটনার সম্মুখীন হয়েছি, কিন্তু আমরা ম্যাক্সিমাম ঘটনাই আমাদের শোনা কথা।
আচ্ছা,
আর এখনো এগুলো এই এই জায়গাতে অলৌকিক অনেক কিছুই ঘটে। রাতে অনেক কিছুই অনেকেই দেখে, বিড়াল, সাপ, আহ, মুগরির বাচ্চা এগুলো বের হয়, অনেকেই দেখে আর কি।
বুঝতে
আমার এক চাচা এখানে দেখছিল যে এখানে মানে সাদা জুব্বা পরা অনেকের অনেকে মিলে একটা লাশ সামনে রেখে জানাজা করতেছে। একটু পর তিনি আবার বাসা থেকে সবাইকে ডেকে নিয়ে এসে দেখে এখানে কিছুই নেই। এরকম ঘটনাও ঘটছে এখানে।
তো আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মুরইল বড় জামে মসজিদ। এই মসজিদের পাশে রয়েছে এই জমিদারের কবরস্থান। জমিদার যখন মারা যায় তখন এখানে তাকে কবর দেওয়া হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন যে কবরটা অনেক পুরাতন এবং কত বছর আগে যখন উনি মারা যান তখন হচ্ছে এই এখানে তাকে দাফন করানো হয়। তাই এখন দেখতে পাচ্ছেন যে কবরস্থানটা জঙ্গল দিয়ে ভরা আর কি। তাই এটা হচ্ছে জমিদারের কবরস্থান। আর এটা মসজিদের পাশে আর রাস্তার পাশে এখানে ওনা ওনাকে কবর দেওয়া হয় আর কি। তা আমি যদি আপনাদেরকে আরেকটু সামনে নিয়ে নিয়ে গিয়ে যদি দেখাই তাহলে হয়তো বুঝতে পারবেন। তা আসলে এখানে কবরস্থানে এখন আপনারা জঙ্গল ছাড়া কিছু দেখতে পারবেন না। তা আসলে এটা সংরক্ষণ করা দরকার, নাহলে কবরস্থানটা আস্তে আস্তে এটা আহ ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে আর কি। তাই এখানে এলাকাবাসীর দায়িত্ব বা আমাদের সবারই দায়িত্ব বা সরকারের একটা দায়িত্ব, এটা কবরস্থানটা একটু সংরক্ষণ করার আমি দাবি জানাচ্ছি। তাহলে হয়তো এই এই জমিদারিতে ইতিহাস ঐতিহ্যটা এখনো টিকে থাকবে। তা আমার আপনাদেরকে এখন নিয়ে যাব, এটা হলো জমিদার বাড়ির হাতিশালা বলা হয়।
কোন জায়গা থেকে
তো এখানে দুটি হাতি বেঁধে রাখা হতো। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার সামনে এটা ছিগল আহ দেখতে পাচ্ছেন। এখানে হচ্ছে এই ছিগলে হাতি বেঁধে রাখা হতো। তো আমি আপনাদের এখানে ছিগলটা দেখালাম। তো এখানে ছিগলের চতুর্পাশে আপনি দেখতে পাচ্ছেন এটা হলো কবরস্থান আছে। তবে এটা লোকে মুখে শোনা যায় বাড়িটির দক্ষিণে এটা ছিল হাতিশালা। এটা লোকে মুখের কাছ থেকে আমি শুনলাম এটা দক্ষিণ দিকে। তাই এটা বড় দুটি হাতি ছিল সেখানে। আর সে হাতি এখন আর নেই, মানে হাতিশালাটা আর নেই এবং হাতিও নেই আর কি। যাই হোক না, হাতি যখন এই দুটি মারা গেলে তখন জমিদার বাড়ির মাটির নিচে এখানে পুঁতে রাখা হতো আর কি। এটা আমি এটা শুনলাম আর কি। তো আজকে এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে আপনারা সবাই লাইক, কমেন্ট ও শেয়ার করতে পারেন ও আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
তো আমি তো আগেই বলছি যে এটা।
ততক্ষণ ভালো থাকবেন।